আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদ, বিপুল সম্পদ তার ছিল এবং তার মধ্যে আদালতের নির্দেশে প্রথম দিন আমরা জেনেছি যে বেশ কিছু সম্পদকে ক্রোক করা হয়েছে, ফ্রিজ করা হয়েছে। এবং সেদিনের পর অনেকেই ভেবেছিলেন, অনেকে বলেছিলেন যে ওনার সম্পদ কি মাত্র এতটুকু, আরও কি নেই? কারণ আমরা প্রথমে যে একত্রিশে মার্চ কালের কণ্ঠে যে সম্পদের হিসাব দেখেছিলাম আমরা, তার তুলনায় জব্দ করার পরিমাণ কিন্তু অনেকটাই কম। আজকে জানা, মানে গতকালকে জানা গেল যে না, ওনার আরও সম্পদের খোঁজ পাওয়া গেছে এবং আরও যে সম্পদের খোঁজ পাওয়া গেছে সেগুলোও জব্দ করা হয়েছে। নতুন করে জানা গেছে কি যে তার স্ত্রীর নামে পাওয়া গেছে আরও দুইশো ছিয়াত্তর বিঘা, মানে একানব্বই একর জমি পাওয়া গেছে। গুলশানের চারটা ফ্ল্যাট পাওয়া গেছে, যে চারটা ফ্ল্যাটের আয়তন নয় হাজার একশো বিরানব্বই বর্গ ফুট। চিন্তা করতে পারেন, চারটা ফ্ল্যাট, এগুলো একই দিনে কেনা, চারটা ফ্ল্যাট একই দিনে কেনা হয়েছে দুই হাজার তিন সালের পাঁচই মার্চ। এবং এই চারটা ফ্ল্যাটের দাম দেখানো হয়েছিল মাত্র দুই কোটি উনিশ লাখ টাকা। মানে গুলশানে এত বড় ফ্ল্যাট, এত বড় বড় ফ্ল্যাটের দাম সব মিলিয়ে এত কম, এটা চিন্তাই করা যায় না। এছাড়া মানে ওখানে সে একটা মিথ্যাচারের মিথ্যাচার করেছে আর কি। তারপরে জমি ফ্ল্যাট ছাড়াও তার সন্তানের নামে এই উনিশটা প্রতিষ্ঠানের শেয়ার, তিনটা বিও অ্যাকাউন্ট এগুলো এবং তিরিশ লাখ টাকা সঞ্চয়পত্র এগুলোও পাওয়া গেছে আরও বেশি। মানে সব মিলিয়ে এখন তার পরিবারের সম্পদের পরিমাণ পাওয়া গেছে, মানে জমির পরিমাণই পাওয়া গেছে ছয়শো একুশ বিঘা। যাই হোক, এগুলো আসলে আরও আসবে আশা করা যায়। আশা করা যায় এই কারণে যে এই তার সম্পদের হিসাব চেয়ে বিভিন্ন জেলায় দুদক চিঠি দিয়েছে জেলা প্রশাসকদেরকে এবং বলেছে আপনারা যা যা তথ্য পান তার সম্পদ সম্পর্কে সব আমাদেরকে জানান, এবং ধারণা করা যায় খুব শিগগিরই আরও সম্পদ বের হয়ে আসবে। এখন মানে বোঝাই যাচ্ছে যে বেনজির আহমেদ এখন ভালো একটা পাকে পড়ে গেছেন কিন্তু, এবং ওনার সম্পদ খুঁজে বের করার জন্য দুদক খুবই সিরিয়াস। দুদক নানাভাবে চেষ্টা করছে যে এই লোকের কি কি আছে। আর আমার ভাবতে মাঝে মাঝে একটু কেমন যেন লাগে যে এই লোকটা না রাতারাতি ফকির হয়ে গেল আর কি। এই লোকটা কি করবে? তার ব্যাংকে সে কোনো অ্যাকাউন্ট হ্যান্ডেল করতে পারবে না, কোনো জমা জমিতে সে ঢুকতে পারবে না, নিজের ফ্ল্যাটে সে ঢুকতে পারবে না, সে কি করবে?
সে কি ফকির হয়ে গেল? তো এটা দেখেন, একজন লোকের দুরবস্থায় আমি হাসছি, আমার হাসা হয়তো উচিত না, কিন্তু এই লোকের যে দম্ভ ছিল আগে, সেই দম্ভের যে নির্মম যে আপনার পরিণতি, এটা এই জন্য হাসছি যে দম্ভ এত করা ভালো না। কি না করেছেন উনি, কাকে অপমান করেন না এই লোক। ভাবখানা দেখে মনে হয়েছে মানে যা রাস্তা দিয়ে চলাচলের সময় আগে পিছে পুলিশের প্রভাব বাঁশি বাজিয়ে বাজিয়ে যাওয়া, সে কি তার ভাব? সব চলে যাচ্ছে। এবং তারও চেয়ে বড় কথা, বোঝাই যাচ্ছে দুদকের এই তৎপরতা দেখেই বোঝা যাচ্ছে এখানে সরকারের এক ধরনের প্রচ্ছন্ন সমর্থন, প্রচ্ছন্ন এখন এখন সরাসরি সরকারের একটা সমর্থন আছে যে এগুলো খুঁজে বের করার জন্য। এটা আরও স্পষ্ট হলো কিভাবে, দুদিন আগে রোববার, দুদিন না গতকাল কিন্তু রোববার দিন সচিবালয়ে অর্থমন্ত্রী নিজে স্বয়ং বলেছেন যে বেনজির আহমেদের বিরুদ্ধে, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে আদালত যে ব্যবস্থা নিচ্ছেন তাতে সরকারের সমর্থন আছে। এই কথা কিন্তু উনি বলেছেন। তার মানে কি সরকারের সমর্থন আছে এই কথাটাতে আবার অন্য একটা অর্থ আসে, সে অর্থটা আমি একটু বিশ্লেষণ করছি। কারণ একই ধরনের কথা কিন্তু আমাদের মানে আমাদের যে আপনার সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব তিনিও বলেছেন। তিনি কি বলেছেন আপনারা আবার আরেকবার আপনাদেরকে মনে করে দিই। তিনি বলেছেন কয়েকদিন আগে যে অপরাধ করে কেউ পার পাবে না, বিচার বিভাগ স্বাধীন, দুদক স্বাধীন, সেখানে যদি অপরাধী হিসেবে সাব্যস্ত হয় কেউ, আমরা তাকে প্রোটেকশন দিতে যাব কেন? তিনি সাবেক আইজিপি হন আর সাবেক সেনাপ্রধান হন। সেনাপ্রধানের প্রসঙ্গে আমরা কালকে হয়তো আবার আরেকটা অনুষ্ঠান করতে পারি। তার মানে উনি বলেছেন যদি কেউ অপরাধী সাব্যস্ত হয় তাকে সরকার প্রোটেকশন দিতে যাবে কেন, প্রশ্নটা করেছেন। আমার প্রশ্ন হচ্ছে সরকারের প্রোটেকশন দেওয়ার প্রশ্নটাই আসছে কেন? তাহলে কি সরকার কারো কারোকে প্রোটেকশন দেয়, অথবা সরকারের কি প্রোটেকশন দেওয়ার কোনো সুযোগ আছে, কোনো অপশন আছে? এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখেন। সরকার কেন প্রোটেকশন দিবে এই যে কথাটা বলছে, তাহলে এতদিনে আমরা এরকম বড় দুর্নীতিবাজ কয়জনকে পেলাম যাদের সরকার প্রোটেকশন দেবে না বলে ঘোষণা দিয়েছে? বেনজির আহমেদকে পেলাম, আর কাকে পেয়েছেন আপনি? আর কাউকে পাননি। আজিজের ব্যাপারে কিন্তু সরকার কোনো পদক্ষেপ এখন পর্যন্ত গ্রহণ করেনি। আজিজের ব্যাপারে যে প্রসঙ্গটা এসেছে সেটা পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র, সরকার কোনো পদক্ষেপ নেয়নি, তদন্তও করেনি তার অপরাধের। ঠিক আছে, আমি বেনজিরেরটা ধরি, বেনজিরেরটাই তারা প্রথম বলল আমরা কোনো প্রোটেকশন দেব না। আচ্ছা, বেনজির ছাড়া কি আর কেউ কোনো দুর্নীতি করে না এই দেশে? এই প্রশ্নটা একবার করেন তো। বেনজির কি এই দেশের একমাত্র দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা? আর কেউ ছিল না?
জীবনযাপন দেখেন, এটা জন্য বেশি কিছু করার দরকার নেই। সাবেক শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তা, সচিব অথবা সাবেক আইজিপি অথবা সাবেক অন্য কোনো কর্মকর্তা, দেখুন তারা কোথায় থাকেন, তাদের কি ইনকাম, তাদের জীবনযাপনের সঙ্গে এই ইনকাম সামঞ্জস্যপূর্ণ কিনা। অনেকে আমি জানি যারা নাকি বেনামে বাড়ি করেছেন, অন্যের নামে বাড়ি করেছেন, সেই বাড়িতে ভাড়াটে হিসেবে থাকেন। তিন হাজার চার হাজার স্কোয়ার ফিটের বাসা ভাড়া গুলশান এলাকায় কত? এরকম অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কি নাই এদেশে? খুঁজে দেখুন। তারা কি তাদের বিরুদ্ধে কোনো মামলা হচ্ছে? তো তারা কি তারা সরকারের প্রোটেকশন পাচ্ছেন? একমাত্র বেনজিরই দুর্নীতিবাজ, আর কেউ নাই? এই প্রশ্নটা কেন উঠছে? এতদিন কেন ওঠেনি? অথবা বেনজিরের ব্যাপারে কালের কণ্ঠে একটা রিপোর্ট হওয়ার পর কেন বিষয়টা আলোচনায় আসলো? তাহলে সরকারের যে গোয়েন্দা সংস্থাগুলো, তারা কি করেন? নাকি কালের কণ্ঠ ওই সরকারি গোয়েন্দা সংস্থাগুলোর কাছ থেকে তথ্যগুলি পেয়েছেন? এত খুঁটিনাটি দলিলের নাম্বার টাম্বার কোথায় পেলেন? আমার ধারণা সরকারের কোনো সংস্থা ওদেরকে এটা সাপ্লাই দিয়েছে অথবা তারা সেখান থেকে ম্যানেজ করেছে। যদি করে থাকে তাহলে আমি এটাও মনে করি সরকারের এই গোয়েন্দা সংস্থার কাছে আরও অনেকের ব্যাপারে ডিটেইল তথ্য আছে, তো সেগুলির ব্যাপারে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এতদিন তো কেউ ব্যবস্থা নেয়নি, তাহলে এতদিন কি তার মাথার উপর হাত ছিল, ওই প্রোটেকশনটা ছিল? হঠাৎ করে প্রোটেকশনটা উঠে গেল কেন? আমি কিছু প্রশ্ন করছি জাস্ট, আমি উত্তর জানি না, আপনারাও খুঁজুন, হয়তো আপনাদের কাছে উত্তর আছে, বলতে পারছেন না। প্রশ্নটা হলো, হঠাৎ করে প্রোটেকশনের হাতটা উঠে গেল কেন? কারণ আমি মনে করি একদিন প্রোটেকশন দিয়েছেন, দিয়েছেন এই কারণে উনি অবসর নিয়েছেন আরও দু তিন বছর আগে, তখন তো এগুলো হয়নি, এখন কেন হচ্ছে? তার মানে এখন প্রোটেকশনটা উঠে গেছে। আমার প্রশ্ন এটাই যে তাহলে আর কার কার উপরে এই প্রোটেকশনের হাতটা আছে, অথবা বেনজির সাহেবের উপরে এতদিন কেন ছিল, অথবা কেন উঠে গেল? এই প্রশ্নগুলো কিন্তু আসবে। দেখুন, শাস্তি দেওয়ার ক্ষেত্রে, দুর্নীতি দমনের ক্ষেত্রে পিক অ্যান্ড চুজ এটা বলা হয়ে থাকে। মানে আমি একজনকে খুব হিসাব নিকাশ করে একজনকে ধরলাম, এটা কোনো সমাধান আনে না। দুর্নীতি দমন তখনই সফল হয়, দুর্নীতি দমনের বিষয়টা সাধারণ মানুষের মনে তখনই আস্থার জন্ম দেয় যখন সেটা সবার জন্য প্রযোজ্য হয়, নিয়ম অনুযায়ী চলে, পছন্দ অনুযায়ী চলে না। আমি নিশ্চিত বেনজির সাহেব বিপাকে পড়েছেন, বেনজির সাহেব ধরা খেয়েছেন, বেনজির সাহেবের দুর্নীতি উন্মোচিত হয়েছে, এতে সাধারণ মানুষ খুশি, কোনো সন্দেহ নাই। সাধারণ মানুষ খুশি এবং সেই খুশির জন্য যে কিছু প্লাস পয়েন্ট সেটা সরকারের অ্যাকাউন্টেই যাবে, এতেও কোনো সন্দেহ নাই। কিন্তু এই প্রফিটটা সরকার এই জিনিসটা বেশিক্ষণ ধরে রাখতে পারবে না যদি তারা এটা নিয়মে পরিণত না করে। অপরাধ করলে যেই করুক তার সাজা হবে, এটা মুখে বললে হবে না, করে দেখাতে হবে। সেই করে দেখাতে কি পারবে সরকার? পারবে দুদক? এটার অপেক্ষায় আমরা আছি। বেশি দূর তো দরকার নেই, তদন্ত তো সরকার আদালত করতে বলেছে, করতে বলেনি? এস আলমের বিরুদ্ধে যখন হাইকোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে কথা বলল, তো সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কি বলল? যে একের সময়সীমার মধ্যে ওই স্বতঃপ্রণোদিত আদেশটাকে তারা বাতিল করে দিল, কিন্তু পাশাপাশি এটাও বলল যে দুদক অথবা সংশ্লিষ্ট বিভাগগুলি চাইলে তদন্ত করতে পারে। দুদক তদন্ত করছে? শুরু হয়েছে তদন্ত? শুনিনি তো। অথবা সাইফুজ্জামান চৌধুরী যাবে তার বিরুদ্ধে শুরু হয়েছে? শুনিনি তো। আব্দুস সোবহান গোলাপের বিরুদ্ধে শুরু হয়েছে? সেটাও শুনিনি। তাহলে পিক এন্ড চুজ কেন? বেনজির সাহেব কিছু একটা করেছেন, অথবা অপর একটা বৃহৎ গ্রুপের সঙ্গে তার একটা দ্বন্দ্ব হয়েছে, যে গ্রুপটাকে সরকারের দরকার, সেই জন্য হয়তো বা বেনজিরের উপর থেকে আস্থার হাতটা, প্রোটেকশনের হাতটা সরে গেছে। এসব প্রশ্ন কিন্তু থাকবে সামনে, এবং আমরা আশা করব সরকার নিয়ম অনুযায়ী চলবে এবং একজনকে ধরবে একজনকে ধরবে না, সেটা যেন না হয়। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।